রেলে কাটা পড়ে মৃত্যু হলো এক ব্যক্তির। মঙ্গলবার রাতে ঘটনাটি ঘটে হলদিবাড়ি কাশিয়াবাড়ি রেল স্টেশন এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে রেল পুলিশ। জানা গিয়েছে, মৃত ব্যক্তির নাম গোপাল বেপারী, বয়স চল্লিশ বছর, বাড়ি স্টেশন সংলগ্ন এলাকায়। স্থানীয়রা জানিয়েছে, গোপাল রেল লাইনের উপর একা বসে মদ্যপান করছিল। সেই সময় দার্জিলিং রেল তাকে ধাক্কা মারে। এতে তার দেহ টুকরো টুকরো হয়ে যায়।
রায়।
হ্যাঁ, কি হয়েছে বলো তো?
আমি অ্যাকচুয়ালি দোকানে বসেছিলাম, তো ওখান থেকে লক্ষ্য করলাম যখন ট্রেনটা আসতেছিল, ট্রেনের তো হেডলাইট তো মানে ইয়ে আলোটা আলোতে আমি দেখলাম যে রেল লাইনের মধ্যে গিয়ে বসেছিল।
হ্যাঁ,
যখন বসেছিল আমি দেখলাম ট্রেনটা যখন আসছে তখন ও উঠার চেষ্টা করছিল। আমি ভাবলাম পড়ে টরে গেছে, তো আমরা যাই লাইট নিয়ে আমি একটা দাদুকে বললাম যে ওখানে কে পড়ে গেলো না কী হলো, যাই চেক করতে চেক করে আসে দেখি এখানে একজন রেল লাইনের উপর পড়ে আছে, মানে একটু দূরে ছিটকে গেছে।
ওনার নাম কি?
আমার নাম সুমন রায়।
না, ওনার নাম কি যে মারা গেছে?
ওনার নাম তো গোপাল রায়, গোপাল বেপ গোপাল রায় ওনার পাশেই।
বাড়ি কোথায় ওনার? বললাম, উনি কি কানে হেডফোন লাগানো ছিল?
না, ওটা বলতে পারলাম না, দূর থেকে অত লক্ষ্য করা যাবে না, দূরে ছিলাম আমরা।
আচ্ছা, একাই ছিল উনি?
হ্যাঁ, ও একাই ছিল, বসেছিল রেল লাইনটা। যখন ট্রেন আসে তখন শুধু উঠলো। আমি ওটা ট্রেনের যে হেডলাইট রয়েছে তো সেটার আলোতে আমি দেখতে পেলাম।
আশপাশে আশপাশে কেউ ছিল না?
আশপাশে সেটা তো আমি ডাইরেক্ট না অতটা আমি লক্ষ্য করি নাই, আমি ডাইরেক্ট লক্ষ্য করলাম যে ট্রেন লাইনে গিয়ে বসেছিল, মানে ওকে রিফ্লেক্ট করছিল, ওর বডি যে কালার ছিল রেড।